কর্মীরা লিখে রাখেন সাদা কাগজে, স্বৈর শাসক শেখ হাসিনা দলবল নিয়ে পালিয়েছে, কিয়ামতের আগে আর এদেশে আসতে পারবে না। আর যদি আসে, শোনেন আমি বলি, যদি আসে পঞ্চগড়ের মানুষ, গোটা দেশের মানুষ কাল্লা আলাদা করে ফেলবে।
ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। কথা কার? আল্লাহ বললেন, বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের উপরে ভাগা যা আছে, জমিনের তলদেশে যা আছে, সাগরের ভিতরে যা আছে, পৃথিবীতে যত মাখলুক আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সবাই মিলে প্রশংসা করে কার? কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মানুষ আর জিন আল্লাহর সঙ্গে নাফরমানি করে। কথা বলেন ঠিক না বে ঠিক? অথচ আল্লাহ আমাদের আপনাদেরকে তৈরি করেছেন কি জন্য? ইবাদতের জন্য। দলিলটা কোথার থেকে নেবেন? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, যে গোষ্ঠীর লোক হোক, কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমারই গোলামি করার জন্যই তৈরি করেছি। তাহলে সর্বক্ষেত্রে গোলামি হবে কার? আরেকটু জোরে বলেন, গোলামি হবে কার? আমরা গোলামি করি কার? অধিকাংশ ক্ষেত্রে ভাই পিছিয়ে যান, অধিকাংশ ক্ষেত্রে গোলামি করি আমরা মানুষের। হয়তো কিছুটা লোক আমার সঙ্গে একমত হবেন না, তবে আমি বুঝাই দেই। জাতীয় সংসদের জাতীয় সংসদের সদস্য হইছেন, যেভাবেই হোক হইছেন, হয় দিনের ভোট রাতে করেছেন, নাই বিনা ভোটে গেছেন। বিনা ভোটে আমাদের দেশের লোক যায়নি। একশো চুয়ান্ন জন লোক ভোটের আগেই পাস।
তাহলে যে দেশে একশো চুয়ান্ন জন লোক ভোট ছাড়া পাশ করে, যে দেশের সন্তান বিয়ের আগে মা সন্তান দেয়, যে দেশের মা বিয়ের আগে মা হয়, সেই মা যেমন অবৈধ, যে যে জাতীয় সংসদে নির্বাচনের আগে একশো চুয়ান্ন জন এমপি প্রবেশ করে, নিঃসন্দেহে ওই সংসদটা ছিল অবৈধ মায়ের মতন অবৈধ সংসদ। আর ওই অবৈধ সংসদের কোনো অধিকার ছিল না জামাত বিএনপির নেতাদের বিচার করার। ওই অবৈধ সংসদের কোনো অধিকার ছিল না আল্লামা সাঈদীর বিচার করা।
কথা ঠিক না বে ঠিক? কথা ঠিক না বে ঠিক? যেভাবেই হোক আপনি সংসদে গেছেন, হয় দিনের ভোট রাতে করেছেন আর নাই অবৈধভাবে গেছেন। আপনি গেছেন ফুলের মালা টালা নিয়ে, জাতীয় সংসদে প্রথম ফ্লোর পেয়েছে, দাঁড়িয়ে বলতেছে, মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মুজিবুর রহমানকে। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনা আপাকে। ধন্যবাদ জানাচ্ছি বোদা পঞ্চগড় জেলার বোদার মানুষদেরকে, যারা আমাদেরকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়েছে। পনেরো মিনিট বক্তৃতা করলো, একটা বারো আল্লাহর নাম মুখে
উচ্চারণ করিনি করিনি করিনি। আল্লাহ বলল, বিনা ভোটে পাশ করেছিস, তাও তো একটু আলহামদুলিল্লাহ বলার দরকার ছিল। রাতে দিনের ভোট রাতে করলি, তাও তো একটু আলহামদুলিল্লাহ বলার দরকার ছিল। কিছুই বললি না। এখন জনগণ পরাচ্ছে তোর ফুলের মালা, তুই লিখে রাখ, কয়দিন পরেই তোর জনগণ পরাবে জুতোর মালা। তাই হয়েছে না হয়নি?
এই মুসলমান কথা বলেন, তাই হয়েছে না হয়নি? আজকে সে নেতারা একটাও ময়দানে নাই, কথা বলেন ঠিক না ঠিক? বিএনপির নামে মামলা হয়েছে, জামাতের নামে মামলা হয়েছে, জামাত বিএনপির লোক জেল খেটেছে, দেশ ছাড়িনি, ময়দান ছাড়িনি। আর এক ধাক্কায় পেত্নির বাচ্চাও চলে গেছে, কর্মীরাও চলে গেছে।
এখন আর বলতেছে সীমানার পাশে আসি, টুস করে ঢুকে পড়ব। এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, পৃথিবীর ইতিহাস সাক্ষী, কোন স্বৈরা শাসক দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আর কখনো সে দেশে ফিরে আসতে পারেনি।
এটা পৃথিবীর ইতিহাস বলে, কোন স্বৈর শাসক পালানোর পরে আর ফিরে আসতে পারে না। আপনারা আওয়ামী লীগের